সমস্ত দেশের মধ্যে লোকসভা ইলেকশন দুই হাজার চব্বিশ চলতেছে, ইলেকশন চলছে, নির্বাচন চলছে। প্রথম দফা, দ্বিতীয় দফা, তৃতীয় দফা ভোটের পরে চতুর্থ দফার ভোট হবে তেরো মে দুই হাজার চব্বিশ। তেরো মে দুই হাজার চব্বিশ যখন ভোট হবে, পশ্চিমবঙ্গের কয়েকটি আসন রয়েছে, তার মধ্যে হইতে একটি আসন আর একটি সিট রয়েছে যেটার নাম হচ্ছে বাহরামপুর। বাহরামপুর থেকে কংগ্রেসের যিনি এমপি অধীর রঞ্জন চৌধুরী, এখান থেকে টিএমসি যাকে টিকিট দিয়েছে ওনার নাম হচ্ছে ইউসুফ পাঠান। আমি এখানে এই সমস্ত বিষয় বলার জন্য আসি নাই যে কংগ্রেস কাকে টিকিট দিয়েছে, টিএমসি কাকে টিকিট দিয়েছে। দেখুন, বাহরামপুর এমন একটা আসন যেখানে যখন থেকে ইলেকশন হচ্ছে মুসলিম পপুলেশন অনেক বেশি আছে ওখানে পার্সেন্টেজ হিসাবে, কিন্তু মুসলিম ক্যান্ডিডেট ওখানে টিকিট দেওয়া হয় নাই, জেতা তো দূরের কথা। এবারের লোকসভা নির্বাচনে অর্থাৎ দুই হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে টিএমসি অর্থাৎ তৃণমূল কংগ্রেস একজন মুসলিম ক্যান্ডিডেটকে টিকিট দিয়েছে, ইউসুফ পাঠানকে। বাহরামপুরের মধ্যে সিক্সটি পার্সেন্ট ষাট পার্সেন্টেরও বেশি মুসলমান রয়েছে, ভোটার রয়েছে। এমত অবস্থায় যদি একজন মুসলিম ভোটার একজন মুসলিম ক্যান্ডিডেটকে যদি জিতাতে না পারে, তাহলে পার্লামেন্টের মধ্যে যে মুসলমান যে এমপির সংখ্যাটা, যে পার্সেন্টেজটা অনেক নিচে যে আছে, তাই আপনারা অবশ্যই মুসলিম ক্যান্ডিডেটকে এখানে ভোট দেন। আরও দেশের মধ্যে যত জায়গার মধ্যে মুসলিম ক্যান্ডিডেট দেওয়া হয়েছে, সবাই মুসলিম ক্যান্ডিডেটকে ভোট দেওয়ার চেষ্টা করুন এবং মুসলিমের পার্সেন্টেজ যে পার্লামেন্টের মধ্যে নিচে রয়েছে ওটাকে উপরে নিয়ে আসার চেষ্টা করুন।